হঠাৎ করে লাইভে পালানোর হিড়িক লাগিয়ে দিলেন। একের পর এক আওয়ামী লীগ সদস্যরা পালাচ্ছে। আওয়ামী দালাল থেকে শুরু করে রাঘব বোয়াল পর্যন্ত সকলে এখন বর্ডারে বর্ডারে চক্কর খাচ্ছে। পুলিশে কর্মরত অসংখ্য অফিসার তারা ইউনিফর্ম খুলে লুঙ্গি ধুতি পরে পালাচ্ছে। আওয়ামী চুনোপুঁটি থেকে শুরু করে বড় বড় নেতারা সকলে পালাচ্ছে, কেউ ঠাঁই পাবে না। তাদের হাতে সময় খুবই কম। ইতিমধ্যে তাদের নেত্রী সুইজারল্যান্ডে পালিয়েছে, তাদেরও উচিত এখনই পালানো। এদিকে তত্ত্বাবধায়ক সরকারকে কেন্দ্র করে পিটার হাসের সাথে আওয়ামী দালাল কাউয়া কাদেরের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে এবং কাউয়া কাদের এটিও কনফার্ম করেছে যে পিটার হাস ও আমেরিকার পক্ষ থেকে একটি তত্ত্বাবধায়ক সরকার চান। হাসিনাকে 7 দিনের আলটিমেটাম দিল আমেরিকা। খুব শীঘ্রই তাকে পদত্যাগ করে তত্ত্বাবধায়কের হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এদিকে প্রকাশ্যে রাজনীতির মাঠে থাকবে খালেদা জিয়া। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বিএনপির বৈঠকের সময় বেশ কিছু আলোচনার মধ্যে এটিও ছিল। আমেরিকার গ্রিন সিগন্যাল পেয়েই বিএনপি মাঠে বড় আন্দোলন নামছে না, কারণ হাসিনা পদত্যাগ করতে রাজি হয়েছে, তার একটাই শর্ত সেফ এক্সিট। তবে হাসিনাকে আর এক মুহূর্ত ক্ষমতা রাখতে চাচ্ছে না সশস্ত্র বাহিনীর বহু কর্মকর্তারা। হাসিনা যদি এ মাসের মধ্যে পদত্যাগ না করে তাহলে আমেরিকার পক্ষ থেকে আরও বেশ কিছু নিষেধাজ্ঞা ধারাবাহিকভাবে আসবে। ইতিমধ্যে তারা বাংলাদেশ থেকে গার্মেন্টস কেনা কমিয়ে দিয়েছে। যে কোনো মুহূর্তে ঘোষণা দিয়ে বাংলাদেশের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিবে আমেরিকা। আমেরিকার সাথে সুর মিলিয়ে ইউরোপীয় ইউনিয়নের সব দেশও এই নিষেধাজ্ঞা দিবে, এটাই শুধু সময়ের ব্যাপার। তো দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, সামনে আরও গোপন তথ্য ফাঁস রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখা অনুরোধ রইল। ডিবি পুলিশ ডিজিএফআইকে জবাবদিহিতার আওতায় আনতে স্টেট ডিপার্টমেন্টকে কংগ্রেসের তাগিদ। বাংলাদেশের 2024 সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে চলমান মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন ডেমোক্রেট দলীয় 6 কংগ্রেস সদস্য। একই সঙ্গে চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে সম্প্রতি নিষেধাজ্ঞা পাওয়া র্যাবসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন এই 6 কংগ্রেসম্যান। বাংলাদেশের র্যাব, ডিবি, পুলিশ এবং ডিজিএফআই সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তথ্য স্টেট ডিপার্টমেন্ট কীভাবে যাচাই করে তা জানতে চেয়েছেন তারা। যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে লেখা এক যৌথ চিঠিতে এই আহ্বান জানানো হয়। হাউস মানবাধিকার কমিটি ল্যান্ডস হিউম্যান রাইটস কমিশনের co chairman congressman James P McGovern বুধবার চিঠিটির একটি কপি এই প্রতিবেদকের নিকট প্রেরণ করেন। চিঠিতে স্বাক্ষর করা সরকার দলীয় 6 কংগ্রেসম্যান হলেন William R Keating, James P McGovern, Barbara Lee, Jim Costa, Dina Titus এবং জেমি রাস্কিন। চিঠির শুরুতে বলা হয়েছে, বাংলাদেশে 2024 সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচনকে সামনে রেখে দেশটির চলমান মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানাতে আমরা আপনাকে লিখছি। আমরা স্টেট ডিপার্টমেন্ট সহ যুক্তরাষ্ট্রের অন্যান্য সংস্থাগুলো বাংলাদেশের চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে সম্প্রতি নিষেধাজ্ঞা পাওয়া র্যাবসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানাচ্ছি। এতে বলা হয়, যুক্তরাষ্ট্র প্রশাসনের কর্মকর্তাদের স্পষ্ট ভাষায় দেওয়া বিবৃতি এবং পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশের সরকারকে মানবাধিকার মেনে চলায় বাধ্যবাধকতা আরোপ করা যেতে পারে। আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতির জন্য এরকম পদক্ষেপ নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলোর সমর্থকদের গণহারে গ্রেফতার এবং সহিংসতার ঘটনা ঘটেছে। এর ফলে নির্বাচনের ফলাফল কারচুপি হতে পারে এবং দেশটিতে সামাজিক সংঘাত বাড়তে পারে। চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে ২০২১ সালের ডিসেম্বর মাসে র্যাব এবং বাহিনীর বর্তমান এবং সাবেক ৭ অফিসারের বিরুদ্ধে দেওয়া যুক্তরাষ্ট্র সরকারের নিষেধাজ্ঞাকে স্বাগত জানিয়ে এই কংগ্রেসম্যান নিষেধাজ্ঞাটিকে জরুরি এবং যুক্তিসঙ্গত বলে মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের সর্বশেষ বার্ষিক মানবাধিকার রিপোর্টের বরাত দিয়ে চিঠিতে বলা হয়, রিপোর্টে বলা হয়েছে, মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য মতে বাংলাদেশের র্যাব, ডিবি, পুলিশ, ডিজিএফআই সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মাধ্যমে ২০০২ সালে দেশটিতে ৩১টি বিচারবহির্ভূত হত্যাকাণ্ড হয়, ২১টি গুম, পুলিশ হেফাজতে মারা গেছে ৬৮ জন, সাংবাদিকদের উপর ১৮৩টি হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনাগুলো প্রমাণের মাধ্যমে উপস্থাপিত হবার পরও বাংলাদেশ সরকারের কর্তা ব্যক্তিরা মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ক্রমাগত অস্বীকার করে যাচ্ছে। এ ধরনের প্রমাণগুলো তারা দেশের বিরুদ্ধে অপপ্রচার বলে উড়িয়ে দিচ্ছে। শুধু তাই নয়, বরং গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জড়িত অফিসারদের পুরস্কৃত করা হচ্ছে এবং পদোন্নতি দেওয়া হচ্ছে। চিঠিতে বলা হয়েছে, ২০২১ সালে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পরই বাংলাদেশের অনেক লোক যারা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রত্যক্ষদর্শী, মানবাধিকার লঙ্ঘনের ঘটনার প্রমাণ যাদের হাতে রয়েছে কিংবা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে, তারা মুখ খুলেছে। এই মুখ খোলার অপরাধে সরকার সুশীল সমাজের বিভিন্ন সংস্থা, মানবাধিকার কর্মী, মানবাধিকার লঙ্ঘনের শিকার ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যদের উপর প্রতিশোধমূলক আচরণ বাড়িয়ে দিয়েছে। উদাহরণ হিসাবে গুমের শিকার হওয়া পরিবারের সদস্যদের কথা বলা যায়। তাদেরকে হয়রানি করা হয়েছে, জোর করে খালি কাগজে অথবা আগে থেকে লিখে নিয়ে আসা কাগজে সই করে নেওয়া হয়েছে, যেখানে লেখা ছিল তাদের পরিবারের সদস্যদের কেউ গুম করেননি, তারা এমনই নিখোঁজ হয়ে গেছে। চিঠিতে বলা হয়েছে, এ সকল অভিযোগের বাইরে ২০২২ সালের জুন মাসে মানবাধিকার লঙ্ঘন নিয়ে রিপোর্ট করে বিশ্ব দেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ করার দায়ে অধিকারের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছে এই সরকার। অধিকারের কর্মকর্তা, সদস্য এবং পরিবারের সদস্যরা আইনশৃঙ্খলা বাহিনীর অফিসারদের নজরদারি, হয়রানি এবং জেরার মুখোমুখি হয়েছে। যুক্তরাষ্ট্রের ৬ কংগ্রেস সদস্য বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পদক্ষেপ নেবার পরও সুশীল সমাজ, মানবাধিকার কর্মী, ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যরা র্যাবের সদস্য এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর উপর অধিকতর নিষেধাজ্ঞা আরোপ করতে যুক্তরাষ্ট্র প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। এতে করে বাংলাদেশ সরকারকে জবাবদিহিতার আওতায় আনা যাবে এবং তাদেরকে একটা স্পষ্ট বার্তা দেওয়া যাবে যে কোনো অনিয়ম সহ্য করা হবে না। এতে আরও বলা হয়, আমরা এটা জানি যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি অংশীদার দেশ। তারা যেভাবে ১০ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে সেটা সাধুবাদ জানানোর বিষয়। একই সঙ্গে ২০২৩ সালে গণতন্ত্র সম্মেলন বাংলাদেশকে আমন্ত্রণ না জানানোর মাধ্যমে স্টেট ডিপার্টমেন্ট আগামী নির্বাচনকে সামনে রেখে দেশটির গণতন্ত্র এবং মানবাধিকারের চ্যালেঞ্জগুলো নিয়ে একটি স্পষ্ট সংকেত দিয়েছেন। চিঠিতে বাংলাদেশকে ইস্যুতে বেশ কিছু বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কী তা পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের কাছে জানতে চেয়েছেন এই কংগ্রেসম্যান সদস্যরা। বাংলাদেশের র্যাব, ডিবি, পুলিশ এবং ডিজিএফআই অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর তথ্য স্টেট ডিপার্টমেন্টের কীভাবে যাচাই করে তা জানতে চেয়েছেন ৬ কংগ্রেস সদস্য। তারা জানতে চেয়েছেন বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীগুলো মানবাধিকার পরিস্থিতির উন্নয়ন করছে নাকি অবনতি ঘটাচ্ছে, সেটা মূল্যায়ন কি মানদণ্ড ব্যবহার করছে স্টেট ডিপার্টমেন্ট, আর এই মানদণ্ডের উপর ভিত্তি করেই কি নিষেধাজ্ঞা আরোপ করা এবং প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া হয় কিনা তা জানতে চেয়েছে। ২০২১ সালের ডিসেম্বর মাসে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ঘোষণার পর বাংলাদেশের সুশীল সমাজ, মানবাধিকার কর্মী এবং মানবাধিকারের শিকার ব্যক্তিদের সরকারের প্রতিশোধমূলক আচরণ থেকে সুরক্ষা দিতে স্টেট ডিপার্টমেন্ট কী ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করছে তা জানতে চেয়েছে ক্ষমতাসীন দল ডেমোক্রেটের এই ৬ সদস্য। র্যাব এবং বাহিনীটির বর্তমান ও সাবেক অফিসারদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অন্য মিত্রদের নিষেধাজ্ঞা আরোপে উৎসাহিত করতে স্টেট ডিপার্টমেন্ট কী ধরনের পদক্ষেপ নিয়েছে তাও জানতে চেয়েছেন কংগ্রেসের এই সদস্যরা। তারা জানতে চেয়েছেন বাংলাদেশের ২০২৪ সালের অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার বাধাদানকারীদের বিরুদ্ধে ভিসা নীতির বিধিনিষেধ আরোপের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্র সরকার বাড়তি আর কী পদক্ষেপ গ্রহণ করছে। বাংলাদেশের বর্তমান অবাধ এবং সুষ্ঠু নির্বাচন পরিবেশ, মতপ্রকাশ, সংগঠন এবং সমাবেশ আয়োজনের স্বাধীনতা আছে, এগুলো যাচাইয়ে স্টেট ডিপার্টমেন্টের হাতে কী ধরনের মানদণ্ড রয়েছে তারও উত্তর জানতে চেয়েছেন প্রেসিডেন্ট বাইডেনের নেতৃত্বাধীন দলের এই ৬ কংগ্রেসম্যান। প্রসঙ্গত, গত ১৯শে মে প্রেসিডেন্ট বাইডেনের কাছে লেখা অপর এক চিঠিতে বাংলাদেশের ক্ষমতাসীন প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান কংগ্রেসম্যানের মেজরিটি পার্টি রিপাবলিকান ৬ কংগ্রেসম্যান। ধন্যবাদ।